নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আদ-দারসুস সাবি আশার, উসুলুত তাখরীজ বা হাদীস বের করার মূলনীতির ১৭তম দরস। তাখরীজের দ্বিতীয় পদ্ধতি হাদীসের মূল মতনের প্রথম শব্দের মাধ্যমে তাখরীজ করা। এই পদ্ধতিতে তিন ধরনের কিতাব থেকে তাখরীজ করতে পারি। তার মধ্যে এক নম্বর কিতাব হলো আল কুতুবুল মুসান্নাফা ফিল আহাদিসিল মুশতাহারা আলাল আলসিনা। এই ধরনের তিন নম্বর কিতাব হলো কাশফুল খাফা ওয়া মুজিলুল ইলবাস আম্মা ইশতাহারা মিনাল আহাদিসি আলা আলসিনাতিন নাস। কাশফুল খাফা ওয়া মুজিলুল ইলবাস কিতাবটি সংকলন করেছেন বা লিখেছেন ইসমাইল ইবনু মুহাম্মদ। ওনার ওফাত 1162 হিজরিতে। এটি একটি উপকারী কিতাব যেখানে সংকলন করা হয়েছে এমন সব হাদিস যেগুলো সাধারণ মানুষের মুখে প্রচলিত, কিন্তু অনেক সময় সেগুলোর হুকুম কি এবং উৎস কি তা জানা যায় না। কিতাবটি হরফুল হিজা অনুযায়ী সাজানো, যার ফলে হাদিস খুঁজে পাওয়া খুবই সহজ। এটি সম্ভবত এই বিষয়ে সর্ববৃহৎ এবং সবচেয়ে সমৃদ্ধ গ্রন্থ। হাজার হাজার প্রচলিত হাদিস রয়েছে এই গ্রন্থে। লেখক এই কিতাবে সাখাবী রহমতুল্লাহি আলাইহি এর আল মাকাসিদুল হাসানা কিতাবকে সংক্ষেপে উপস্থাপন করেছেন। অর্থাৎ প্রতিটি হাদিসের উৎস, তাখরীজ এবং কোন সাহাবী থেকে বর্ণিত এবং সংক্ষিপ্ত ইলমি আলোচনা উল্লেখ করেছেন। কেবল আল মাকাসিদুল হাসানা থেকেই নয়, বরং তিনি অন্যান্য কিতাব থেকেও হাদিস সংকলন করেছেন, যেমন ইবনে হাজারের আল্লাহ আলিউল মানসুর ফিল আহাদিসিল মাশহুর এবং ইমাম সুয়ুতির আদ-দুরারুল মুনতাসির ফিল আহাদিসিল মুশতাহারা কিতাব থেকেও তিনি হাদিস এনেছেন। এই কিতাবের প্রতিটি হাদিসের সাথে কোন মুহাদ্দিস এই হাদিসকে তাখরীজ করেছেন সেটা উল্লেখ করেছেন, সাথে অধিকাংশ সময় এই হাদিসের মান কি, সহিহ নাকি জয়ীফ, এই বিষয়টা উল্লেখ করেছেন। সেই হাদিস সম্পর্কে পূর্ববর্তী আলেমদের বক্তব্যও তুলে ধরেছেন। যদি কোনো হাদিসের প্রমাণিত কোনো উৎস না থাকে, অর্থাৎ এটি হাদিসের কিতাবসমূহে না পাওয়া যায়, তাহলে স্পষ্টভাবে বলে দেন লা আসলাহু, এর কোনো মূল নেই বা আসল নেই। যদি এটি অদৌ হাদিস না হয় তাহলে স্পষ্টভাবে বলেন লাইসা বিহাদিসিন, এটি হাদিস নয়। কখনো বলেন এটি হয়তো হিকমতপূর্ণ বাণী অথবা সাহাবী বা অন্য কোনো আলেমের কথা। এই কিতাবে মোট 3254টি হাদিস রয়েছে। এটি আল মাকাসিদুল হাসানা কিতাবের তুলনায় দ্বিগুণের চেয়েও বেশি। তাই বলা যায় এই কিতাব এই বিষয়ের সবচেয়ে বৃহৎ সংকলন। আল্লাহু আলাম। এই কিতাবটি প্রথম ছাপা হয় 1351 হিজরিতে মিশরের কায়রো শহরে হুসামউদ্দিন আল কুদসি এর তত্ত্বাবধানে। পরবর্তীতে এটি বৈরুতের দারু ইহইয়াই তুরাসিল ইলমি কর্তৃক পুনর্মুদ্রিত হয়।
আজকের দর্স এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।